সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল তোমাদের সামনে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমি অনেক সকালে কাজে বেরিয়ে পড়ছি, কারণ চারিদিকে এখন অন্ধকার। ভোর পাঁচটার সময় বলতে গেলে কাজে যাচ্ছি। তোমার আজকে একটা বিয়ে বাড়িতে রান্না করতে হবে দুজন মিলে, পাশের বাড়ি একটা দিদি আর আমি। তো সেই দিদিটার সঙ্গে আমি যাব। তো সেই কারণে মানে আমার যে রেগুলারের যে কাজগুলো সেগুলো তো না করলে হবে না, তো ওই কাজগুলো করে রেখে তারপর আমি যাব বিয়ে বাড়িতে রান্না করতে। ওই জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো চারিদিক পুরো অন্ধকার, এখন যাচ্ছি একা একা আমি, আমাকেই দেখতে পাচ্ছি না আমি, এত অন্ধকার। তো এখন যাই, তাড়াতাড়ি কাজটা সেরে আসি। দেখো কি অন্ধকার রাস্তায়। তো দেখো রাস্তায় কিন্তু একটাও লোক নেই, অল্প অল্প মানে সড়ক হয়েছে রাস্তাটা আর কি। আমি এখন এই যে কাজ থেকে বাড়িতে আসলাম। তো অনেক সকালে কাজে গেছি আর সকাল সকালও কাজ করে চলে আসলাম। বাড়িতে এসে দেখি তোমাদের দাদাভাই ছেলে সবাই ঘুমোচ্ছে। দেখো এখনও কেউ ওঠেনি। তো তোমাদের দাদাভাইকে এখন উঠতে বললাম আমি যে ওঠো একটু চা খাই, গলাটা খুসখুস লাগছে, অনেক সকালে বেরিয়েছি না, একটু চা না খেলে ভালো লাগবে না। তো সকালবেলায় বাসি কাজকর্ম সব সেরে তোমাদের দাদাভাইয়ের জন্য ছেলের জন্য টিফিন করে রেখে, মানে ওটস রান্না করেছিলাম, ওইগুলো ওরা খেয়ে নেবে, আর আমি একটু রুটি আর চা খেয়ে নেবো এখন। তারপর যাব তোমার ওই বিয়েবাড়ির রান্না করতে, মানে বিয়েবাড়িতে ওই লোকজন খাবে ঘরোয়া রান্না আর কি। তো পাশের তো পাশের বাড়ির দিদি আর আমি একসঙ্গে যাব রান্না করতে, ওই জন্য অনেক সকালে বেরিয়েছিলাম কাজে আজকে, যে বাইরের কাজটা তাড়াতাড়ি সেরে আসি তারপর এখানে যাব। তো এখন যাই একটু রান্নাঘরে, একটু চা বানিয়ে আগে খেয়ে নিই। চা না খেলে সকালে একদম ভালো লাগে না। তারপর সকালবেলা সব রান্নাঘরের কাজ পুরো কমপ্লিট করে রেখে তারপর আমি গেছি। হাঁড়িতে জল ভরে রেখে সব কিছু হয়ে গেছে বাসি কাজ আমার করা। এই যে বাড়িতে এসে চা করলাম, তোমাদের দাদাভাইকে একটু চা দিয়েছি আর আমি চা নিয়েছি। তো চায়ের সঙ্গে আছে এই যে রুটি, কালকে রুটি বানিয়েছিলাম তো সেই রুটি আছে। এখন আমার খিদে পেয়ে গেছে, সকালবেলা কাজে গেছি না, ওই জন্য একটু রুটি আর চা খাবো এখন। তোমাদের দাদাভাইকে রুটি দিচ্ছি না, ও শুধু চা খাচ্ছে, আমি শুধু একা মানে চা রুটি খাচ্ছি এখন। আর ছেলে তো ঘুমোচ্ছে, ও কখন উঠবে কি করবে ও জানে। তো চলো এখন আমি চা রুটিটা খেয়ে নিই। চা রুটি খেলাম, খেয়ে যে বেরিয়ে পড়লাম আবারও কাজে। তো এই যে লতিকাদির সঙ্গে আমি যাচ্ছি আর কি, বিয়ে বাড়িতে একটু লোকজন খাবে, টুকিটাকি ঘরোয়া মানে রান্না বান্না, সেই কারণে যাচ্ছি।
এই চলে আসলাম এখন রান্নার বাড়িতে। তো রান্না বান্না শুরু করে দিয়েছে আর কি। তো আমি এখন বসে বসে সবজিগুলো কাটছি। এই যে
উপায় নাই, আমি চলে যাবো, তুমি ভাতটা করতেই হবে তোমার।
সকাল থেকে একটানা এই পর্যন্ত কাজ করলাম অনুষ্ঠান বাড়িতে, যেহেতু আমরা রান্না করতে এসেছি, তো
এই নুন মিষ্টিটা দেখো, এদিক দাও এদিক দাও, আরে কি নুন নুনটা দেখবা, নুন মিষ্টি সব ঠিকঠাক দেখবা।
খাওয়ার ঠিক মতন সময় পাইনি।
এই
তো এখন এই যে সকালের টিফিন, এই যে মুড়ি আর আলু চচ্চড়ি করেছিলাম, তো সেই আলু চচ্চড়ি তো এখন এইগুলোই খাওয়া দাওয়া হচ্ছে।
এদিক দাও এদিক দাও এদিক দাও, দেখো
তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। তো লতিকা দি আমি দুজন একসঙ্গে এইগুলো খাচ্ছি। আর কাজ করতে করতে না মানে সবজি কাটতে কাটতে আজকে হাত ব্যথা হয়ে গেছে, এমনিতে ঘাড় ব্যথা, হাত ব্যথা।
সবজি কাটে কাটে এই এই সবজি আর আমি কষ্ট হয়ে গেছে রে।
তো তো লতিকা দি কথা শুনে হাসছে, আমার হাত ব্যথা হয়ে গেছে, কি করব। আজকে ওষুধ খাওয়া ওষুধও খাওয়া হয়নি, মানে এত কাজের চাপ ছিল। তারপর সকালে তো টিফিন করলাম না, তো ওই জন্য আর ওষুধ খেতে পারলাম না। এখন এই যে খাওয়া দাওয়া করছি, তারপর ওষুধটা খাবো, তাহলে আর ব্যথাটা থাকবে না, কমে যাবে।
তুমি তরকারি ডাকে দাও না।
দেখো বা কি হয়েছে। আমাদের রান্না হয়ে গেছে, তো একটু ভাত করতে বাকি আছে। এক হাঁড়ি ভাত বসিয়েছি। আর আমার সঙ্গে যে এসেছিল লতিকা দি, তার আবার অন্য জায়গায় কাজ আছে, সে চলে গেছে। তো আমি এখন এখানে বসে আছি একা একা। মানে সমস্ত কাজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাতটা করলেই হয়ে যায়। তারপর ভাতটা নামিয়ে রেখে আমি বাড়িতে যাব। তো আজকে এখানে রান্না হয়েছে তোমার আলু ভাজা, পুঁই শাকের পুঁই শাক কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে একটা চচ্চড়ি, একটা ঘ্যাট, পুঁই শাক কুমড়ো আলু মানে সব সবজি দিয়ে একটা ঘ্যাট হয়েছে, মাছের মাথা দিয়ে করেছে। আর তোমার মুসুরির ডাল হয়েছে, জলপাই চাটনি হয়েছে, মাছের ঝোল হয়েছে। তো এইগুলোই রান্না হলো, ভাত হলো। তারপর আলু দিয়ে সকালে টিফিনের জন্য চচ্চড়ি রান্না করা হলো, এসব রান্না করলাম। তো আজকে না সবজি কাটতে কাটতে আমার দুটো হাত ব্যথা হয়ে গেছে। তো যাই হোক, কী করা যাবে, একটু তো কষ্ট করতেই হবে, কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথায় আছে না, তাই আর কি। যে সমস্ত কিছু পরিষ্কার করে ফেলেছি, আর বাসনগুলো আমি মাজবো না, লোক আছে তারা মাজবে। আর এই যে ভাতটা বসিয়েছি ওখানে ভাতটা নামিয়ে রেখে তারপর আমি বাড়িতে যাব। ভাতটা হচ্ছে। এই যে রান্না বান্না শেষ হলো, তো এখন বাড়িতে যাচ্ছি। কিন্তু তোমাদের কি বলবো, আমার ঘাড়ে আর হাতে না এখন প্রচুর যন্ত্রণা করছে। ঔষধ খেলাম এইমাত্র, তো মুখটুকু দেখো না ফুলে কি অবস্থা হয়েছে আমার এই ঘাড়ে যন্ত্রণার জন্য। তো প্রচুর কষ্ট হচ্ছে। এখন বাড়িতে যাই, একটু বিশ্রাম করি, স্নান করব, পুজো দেবো, তারপর একটু বিশ্রাম করব। রান্না বান্নার রান্না বান্নার নেই, কালকে রাত্রে রান্না করে রেখেছিলাম, সেইগুলো সব আছে। আজকে দুপুরে এগুলো খেয়ে নেবো, আবার রাত্রে যেয়ে রান্না করব।
চলো এখন যাই বাড়িতে। যে বাড়িতে আসলাম এখন, তোমাদের দাদাভাই দেখো কি করছে। এই যে লঙ্কা কিনে নিয়ে আসছিলাম বাজার থেকে, তো সেই লঙ্কা এই যে বাড়িতে এখন মিক্সচারে পেস্ট করছে। পেস্ট করে দেখো চালনি দিয়ে চালনি দিয়ে আবার এই যে চেলে চেলে রাখছে। তুমি খাওয়া দাওয়া করলে? স্নান করোনি এখনো না? আর তোমার কি খবর? পড়াশোনা কতদূর? এই মোনা, পড়াশোনা কতদূর? সকালে পড়তে বসছিলি একটু? এখন একটু পড়তে বসো, হ্যাঁ? পরীক্ষা তো আর বেশি দিন নেই বাবা, ঠিক আছে? আসো।